তিনি বলছেন সুবাহী হলাকল আজহা জাকুল্লাহা অশুদ্ধ অনুদিত আয়াতগুলোর এটি একটি প্রথমে আমি ভালোভাবে অনুবাদ করব এরপর পিন্ডি ধাঁচের অনুবাদ করব কি সেই সৃষ্টি করেছেন জোড়া সমূহ সকল ধরনের জোড়া এবার পিন্ডি অনুবাদ তিনি সবকিছুকে জোড়ায় জোরায় সৃষ্টি করেছেন এটা রাওল পিন্ডি ধাঁচের অনুবাদ দুঃখিত রাওল পিন্ডি আমার নানীয় রাওল পিন্ডির মানুষ ওকে রিল্যাক্স ওকে রাওল পিন্ডি নিয়ে কথা বলেছে থাকবোই না এখানে চলে যাচ্ছি ওকে রিল্যাক্স আন্টি তো তিনি সকল ধরনের জোড়া সৃষ্টি করেছেন এটা না যে প্রত্যেকটা জিনিসের জোড়া বরং সকল জিনিস থেকে জোড়া মিম্মা তুম্বিতুল আরব তা থেকে যা মাটি ভেদ করে জন্মায় অমিন আংফুসিহিম আর এমন কি তাদের মধ্য থেকেও আলামুন আর এমন জিনিস থেকে যা তারা জানেও না আল্লাহ সৃষ্টি করেছেন সকল ধরনের জোড়া এখন কেউ আমাকে ইমেল করলো নোমান ভাই কোরআন বলেছে যে সব কিছুকে জোড়ায় জোরায় সৃষ্টি করা হয়েছে তাহলে অ্যামিবার বিষয়ে কি বলবেন ভাইরাসের বিষয়ে কি বলবেন এক জীবদের বিষয়ে কী বলবেন আরে ভাই তখন অনেক শব্দ আমার মাথায় চলে আসে যা আমার চাচাকে পাঞ্জাবি ভাষায় বলতে শুনেছি আমি পাঞ্জাবি ভাষা বুঝি না তবে কিছু শব্দ যেমন পাঠা এগুলো আমার মাথায় চলে আসে যখন এই ধরনের ইমেল আমি পড়ি আমি রাগান্বিত হতে চাই না কারণ আমার রাগান্বিত হওয়া উচিত না কিন্তু কিছু প্রশ্ন এত অদ্ভুত কোরআন খণ্ডন করা হয়েছে আমি দ্বারা এই বিষয়ে একটা লেখা আবার ইমেইলে অ্যাটাচ করে দেওয়া হয়েছে যদি বিষয়টা আমার জানা না থাকে সেজন্য আল্লাহ সকল ধরনের জিনিস সৃষ্টি করেছেন জোড়াবদ্ধভাবে আর আজওয়াজ অর্থ শুধুমাত্র জোড়া নয় আজুয়াজ অর্থ দলবদ্ধতাও বোঝায় যারা একে অপরের পরিপূরক আজোয়াজ কোরআনে এই অর্থ ব্যবহৃত হয়েছে মা মাত্তা আনাবিহি আজোয়াজ মিনহুম জোড়ায় জোরায় না বরং দলবদ্ধভাবে ভাবে কিন্তু আজোহাজ সালাহা তোমরা তিনটি দলে বিভক্ত হবে যারা একে অপরের পরিপূরক এটা জোড়া না আল্লাহ জিনিসগুলোকে পরিপূরকভাবে সৃষ্টি করেছেন এটাই তিনি বলেছেন আল্লাহ জিনিসগুলোকে একে অপরের পরিপূরক করে বানিয়েছেন গোটা বাস্তু সংস্থান একে অপরের পরিপূরক গ্রহগুলো একে অপরের পরিপূরক গ্যালাক্সিগুলো একে অপরের পরিপূরক মানব দেহের অঙ্গ পরিপূরক স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক পরিবারগুলো একে অপরের পরিপূরক আশেপাশের পরিবেশ একে অপরের পরিপূরক দেশগুলো একে অপরের পরিপূরক এই সকল কিছুই হলো আজ কুল্লাহা এর অংশ মাটি থেকে যা জন্মায় তাও এর অন্তর্ভুক্ত আপনারা জানেন কখনো কখনো এটা শুধু দুই ধরনের আপেল বা দুই ধরনের কমলা এমনটা না হয়তো এটাও সত্য হতে পারে কিন্তু এরকম পরিবেশও থাকে যেখানে নির্দিষ্ট ধরনের উদ্ভিদ জন্মায় আর অন্য কিছু উদ্ভিদ থাকে তারা নিজে থেকে জন্মাতে পারে না তাদেরকে ছায়া দেওয়ার জন্য অথবা আর্দ্রতা দেওয়ার জন্য অথবা অন্য কিছু দেওয়ার জন্য তাদের অন্য উদ্ভিদের প্রয়োজন হয় কিছু পাখি শুধুমাত্র নির্দিষ্ট কিছু গাছের ভেতরেই বসবাস করতে পারে তারা সেই গাছের সাথে জোরাবদ্ধ এটাই আল্লাহ করেছেন জিনিসগুলোর একে অপরকে প্রয়োজন তিনি এতটাই উৎকর্ষময় তিনি সকল কিছুকে অন্য সকল কিছুর মুখাপেক্ষি করে সৃষ্টি করেছেন কিন্তু তিনি সেই সত্তা যিনি অন্য কারো মুখাপেক্ষী নন এই যুক্তিটাই তিনি প্রদান করেছেন আপনার চারপাশে দৃষ্টিপাত করুন দেখুন কিভাবে পৃথিবীর প্রয়োজন রয়েছে মেঘের কাছে কীভাবে মেঘের প্রয়োজন রয়েছে বাতাসের কাছে লক্ষ্য করুন কীভাবে পৃথিবীর প্রয়োজন রয়েছে সূর্যের এবং চাঁদের সুবাহ অমিন আনফুসিহিম আপনার ভেতরেও তিনি এমন জিনিস সৃষ্টি করেছেন যার অন্য জিনিসের প্রয়োজন তিনি জোড়া সৃষ্টি করেছেন মানুষ সাধারণত বলে থাকে পুরুষ এবং নারীকে নিয়ে কিন্তু এর সীমা আরো অনেক ব্যাপক খলাকলা কুমিংকুম আজহাজান লিতাসকুন ইলাইহা কেন তিনি তোমাদের মধ্য থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন যাতে তোমরা একে অপরের মধ্যে প্রশান্তি লাভ করতে পারো ব্যাখ্যা হিসেবে এটুকুই যথেষ্ট আসুন সামনে যাই আমার ভিতরেও দ্বৈত সত্তা অসঙ্গতি রয়েছে তিনি আমার ভিতরে যা খুশি তা করার দিয়েছেন আর তারপর তিনি আমার ভিতরে এই তারণাও দিয়েছেন যে না ধৈর্য ধরো উন্মত্ত হয়ে যেও না তিনি আমার ভিতরে উদ্দীপনা দিয়েছেন আর তিনি আমার ভিতরে নিয়ন্ত্রণও দিয়েছেন তিনি আমাকে এই দেহ দান করেছেন আর তিনিই আমাকে এই রুহ দান করেছেন আমার ভিতরে জোড়া রয়েছে আমি জোরা দিয়ে সৃষ্ট আমি এই দেহ না আমি হলাম রুহ কিন্তু এই দেহ আমারই তিনি আমাকে একটি কল্ব একটি হৃদয় দিয়েছেন যার মধ্যে তাকুয়া থাকতে পারে যার মধ্যে ইমান থাকতে পারে যাতে আল্লাহর ভয় থাকতে পারে কিন্তু তিনি আমাকে একটি মনও দিয়েছেন তিনি আমাকে আবেগ দিয়েছেন এখানে তিনি আমাকে চিন্তা দিয়েছেন এখানে তিনি এই দুইটিকে জোরাবদ্ধ করেছেন আর এজন্য একটি বাণীকে হতে হবে আবেগগত দিক থেকে আবেদনময় এবং বুদ্ধিগত দিক থেকে পরিচ্ছন্ন কারণ আমি নিজে জোড়া দিয়ে সৃষ্টি তিনি পথনির্দেশ দিয়েছেন আবার তিনি এটাকে জোরাবদ্ধও করেছেন তিনি বার্তাটিকে বার্তাবাহকের সাথে জোরাবদ্ধ করেছেন শুধু একটা থাকলেই হবে না তিনি সৃষ্টি করেছেন দিন তিনি সৃষ্টি করেছেন রাত তারপর তিনি সৃষ্টি করেছেন এই জীবন তিনি সৃষ্টি করেছেন আর এই খেজুর গাছগুলো আর এই আঙুরগুলো এই ঝর্ণাধারাগুলো আর তিনি এগুলোকে জোরাবদ্ধ করেছেন কোরআনে তিনি এগুলোকে জোরাবদ্ধ করেছেন কিসের সাথে জান্নাতের গাছের সাথে জান্নাতের ঝর্ণাধারার সাথে জান্নাতের আঙুরের সাথে আর জান্নাতের মুরগির সালুনের সাথে তিনি এই সবগুলোকে জোরাবদ্ধ করেছেন এটাই তিনি করেছেন একমাত্র সত্তা যার কোনো জোরার প্রয়োজন নেই কোনো পরিপূরক প্রয়োজন নেই তিনি কে তিনি আল্লাহ এজন্যই শুরুতে এসেছে সুবহান আল্লাহদি হলাকল আজওয়াজ কি সময় সেই সত্তা যিনি এমন জিনিস সৃষ্টি করেছেন যাদের একে অপরকে প্রয়োজন আর এগুলো সবই একসাথে সম্বন্ধযুক্ত হয় যখন আপনি এটা উপলব্ধি করেন যে এই জীবনটি পরবর্তী জীবনের সাথে জোড়াবদ্ধ যখন আল্লাহ এই জগতের কোনো জিনিস নিয়ে কথা বলছেন সেগুলো সব সবসময় একটি আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত ও আয়াত উল্লাহ এটা আমার একটা প্রিয় আয়াত তাদের জন্য গভীর মনোনিবেশ করার একটা বিষয় তাদের জন্য চিন্তা করার বিষয় তাদের জন্য তাৎপর্যপূর্ণ একটি নিদর্শন হলো রাত আমরা এর থেকে দিনকে টেনে বের করে আনি আপনারা কি জানেন যে কোরআনে আল্লাহ পথ ভ্রষ্টতাকে রাতের সাথে তুলনা করেছেন আর তিনি সঠিক পথকে কিসের সাথে তুলনা করেছেন দিনের সাথে এখন দিন এবং রাত হলো দৃশ্যমান জিনিস কিন্তু আমরা এদেরকে আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত করব আধ্যাত্মিক সত্যটি কি রাত হলো পথ ভ্রষ্টতার অনুরূপ জলাম ইলা ইলান্নূর অন্ধকার থেকে আলোর পথ অন্ধকার হলো রাত আলো হলো দিন তাই না আল্লাহ বলছেন তাদের জন্য একটি নিদর্শন হলো রাত আর আমরা দিনকে এটা থেকে টেনে বের করি ঠিক আরবদের মতো মা গ ফিলুন প্রজন্ম থেকে প্রজন্ম এই লোকেরা রাতের অন্ধকারে নিমজ্জিত ছিল আর আল্লাহ রসুল সাল্লাহাম তাদেরকে টেনে বের করলেন যাকে আল্লাহ আলো দিয়ে পাঠিয়েছেন যাতে তারা দিনের আলো দেখতে পায় তো তারা যখন রাত এবং দিনের কথা চিন্তা করে তাদের চিন্তা করা উচিত যে কীভাবে রসুল মাধ্যমে আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে টেনে আলোতে নিয়ে এসেছেন এমনকি এটাও আধ্যাত্মিকতার সত্যের সাথে সম্বন্ধযুক্ত নাসলাহুমিন হুন্নাহর তারপর তিনি এত চমৎকারভাবে আয়াতটির সমাপ্তি টানলেন ফাইদাহুম মুজলিমুন এরপর আকস্মিকভাবে তারা নিজেরা অন্ধকার হয়ে গেল মুজলিমুন অর্থ অন্ধকার হওয়া দাঁড়ান এটা তো দিন ছিল এটা ছিল দিন তাদের হওয়ার কথা ছিল আলোকিত মুনা কিন্তু তিনি বললেন মুজলিমুন কেন দিন এসে পড়লো কোরআন এসে পড়লো এটা জাজ্জল্যমান এটা অনস্বীকার্য কিন্তু তারপরেও তুমি নিজে গর্ত খুঁড়ে ঢুকে পড়ে অন্ধকারে লুকাতে চাও হ্যাঁ নিশ্চয়ই এটা এজন্য যে তুমি উপর থেকে আবৃত আর তোমার সামনে একটি দেয়াল রয়েছে পেছনেও একটি দেয়াল রয়েছে আমি এটা কোথা থেকে পেলাম শুরুতে আমরা দিনের সূচনা করলাম ইদা আকস্মিকভাবে তারা অন্ধকারে আর প্রসঙ্গক্রমে ইদার ক্ষেত্রে অনেকেই মন্তব্য করেছেন যে ফাইদা হুম মুসলিমুন এর পরিবর্তে তিনি বলেননি ফাইদা হুম ইউজলিমুন বরং তিনি বলেছেন ফাইদা হুম মুসলিমুন যদি এটা ইউজলিমুন হতো তাহলে তারা অন্ধকারে থাকত অস্থায়ীভাবে সেক্ষেত্রে পরেই দিন চলে আসতো কিন্তু তিনি মুসলিমুন শব্দটি ব্যবহার করেছেন যেটা হলো স্থায়ী যেহেতু তিনি দিন এবং রাতের বস্তুগত উদাহরণকে আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত করেছেন তাই এর অর্থ হলো তারা অন্ধকারে স্থায়ী হবে ফাহুমলা আয়ুব সিরুন অসাবা উন আলাইহিম আন্দার তাহুম আমলাম তুংদের হুমলা মিনুন এর এটা মুসলিমুন তারা অন্ধকারে স্থায়ী sẽ thắc bị